আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ভিডিওটি প্লে করেছেন। আশা করি অবশ্যই ভিডিওটি আপনার ভালো লাগবে। ভিডিওটি কালনা ব্রিজের উপর থেকে ধারণ করা। দেখুন কি অসাধারণ ভিডিও, ভিডিওটি দেখতে থাকুন। আসলে দেখুন বাংলার সৌন্দর্য, কারুকার্য কত অসাধারণ। কারণ বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। এখানে এদেশে 80% লোকই কৃষিকাজ করে এবং কৃষক তার মাথার ঘাম পায়ে ফেলে মাঠে সোনার ফসল ফলায়। বলা চলে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বসুন্ধরা। নদীমাতৃক বাংলাদেশ, এদেশে মাছে ভাতে বাঙালি বলা হয়েছে আমাদেরকে। মাছ আর ভাত হলে বাঙালির আর কিছুই লাগে না। দেখুন আসলে ব্যক্তিগতভাবে ভিডিওটি অনেক ভালো লাগছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখুন সামনে মধুমতি সেতু টোল প্লাজা আমরা চলে আসছি। টোল আদায় করার পর আবার রওনা হলাম, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে ঢাকাতে একটা ট্যুর দিয়েছিলাম। আসলে ব্যক্তিগতভাবে আমি ঢাকাতেই থাকি, তারা আমার সাথে জয়েন করেছিল, তাদের কয়েকটা প্রোগ্রাম ছিল। ওয়াও, দেখুন কি অসাধারণ পিচ ঢালা রাস্তা, দুপাশে গ্রামীণ পরিবেশ, গাছগাছালি পাকপাখালি, আসলেই মনকে আনমনা করে দেয়। তাই তো কবি এদেশকে ছেড়ে বিদেশের মাটিতে চলে গিয়েছিল। কিন্তু ওয়াও, দেখুন কি অসাধারণ সবুজ প্রাকৃতিক দৃশ্য। সে কবি তাই বারে বারে তার মাতৃভূমির কথা স্মরণ করেছিল। অবশেষে সে কিন্তু তার মাতৃভূমিতে ফিরে এসেছিল। তাই আপনার যতই টাকা পয়সা ধন দৌলত অর্থবিত্ত হোক না কেন, আপনি যতই বিদেশের মাটিতে থাকুন না কেন, আপনার স্বদেশের কথা, মাতৃভূমির কথা, শৈশবে যেখানে বড় হয়েছেন, যে আলো বাতাসে আপনি থেকেছেন, সেই স্মৃতির কথা আপনি কখনো ভুলতে পারবেন না। আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি দেশকে মনে প্রাণে ভালোবাসি, এদেশের উন্নতি কামনা করি, দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করুক এই আশায় প্রত্যাশায় আমি ব্যক্ত করি। সকলের প্রতি আমার শুভকামনা রইল। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।